আসসালামু আলাইকুম, মাহবুব টেকের আর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। হ্যাঁ বন্ধুরা, আমরা আজকে কথা বলবো কম্পিউটারের দুর্দান্ত দশটি কীবোর্ড শর্টকাট নিয়ে। অর্থাৎ দশটি কীবোর্ড শর্টকাটের মাধ্যমে আপনি আপনার কাজকে আরও সহজতর করতে পারেন। তো চলুন শুরু করা যাক। প্রথম শর্টকাটটি হচ্ছে, আমরা যদি কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট এবং এন প্রেস করি তাহলে আপনারা লক্ষ্য করবেন আমরা কিন্তু একটি new ফোল্ডার তৈরি হয়ে গেছে। অর্থাৎ new ফোল্ডার তৈরি করার জন্য আমাদের মাউস ব্যবহার করার প্রয়োজন নাই, এক ক্লিকেই আমার new ফোল্ডার তৈরি হয়ে যাচ্ছে। দুই নম্বর শর্টকাটটি আমরা দেখব। দুই নম্বর শর্টকাটটি হচ্ছে, আমরা যদি কোনো কিছু ওপেন করে সেখানে যদি আমরা উইন্ডোজ ক্লোন প্রেস করি তাহলে কিন্তু আমার কিছু ডিফল্টভাবে ইমোজি চলে আসতেছে, যে ইমোজিগুলা আমরা কিন্তু ফটোশপে কিংবা এমএস ওয়ার্ডে বা বিভিন্ন সাইটে আমরা কিন্তু পাই না, যেগুলো কিন্তু আমরা অটো ডিফল্টভাবে পেয়ে যাচ্ছি উইন্ডোজ ক্লোনের মাধ্যমে। তিন নম্বর যে শর্টকাটটি আমরা দেখাবো সেটি হচ্ছে আপনারা কিভাবে শর্টকাটের মাধ্যমে স্ক্রিনশট দিবেন। অর্থাৎ পিসি স্ক্রিনশট করার জন্য যে কিবোর্ড শর্টকাটটি ইউজ করবেন সেটি আমরা এখন দেখাবো। সেটি হচ্ছে কিবোর্ড থেকে যদি আপনারা উইন্ডোজ প্রেস করে কিবোর্ডের উপরে পার্ট স্ক্রিন এই অপশানটিতে ক্লিক করেন তাহলে কিন্তু আপনাদের যে অবস্থায় যেখানে আছেন সেই পিসিতে স্ক্রিনটি স্ক্রিনশট হয়ে যাবে। আর এই পিকচারটি আপনারা পাবেন কোথায়, সেটি আপনার দিস পিসিতে প্রবেশ করবেন, দিস পিসি থেকে পিকচার, পিকচার থেকে স্ক্রিনশট, এখানে কিন্তু আপনার এখান থেকে আপনারা স্ক্রিনশটটি পেয়ে যাচ্ছেন। এরপর যে কিবোর্ড শর্টকাটটি আমরা দেখাবো সেটি হচ্ছে আপনি যেখানে যে অবস্থায় কাজে থাকেন না কেন, আপনি যদি আপনার কম্পিউটারের স্ক্রিনটি লক করতে চান তাহলে আপনি কিবোর্ড থেকে উইন্ডোজ চেপে এল প্রেস করবেন, তাহলে আপনি যেখানে যে অবস্থায় থাকুন না কেন আপনার পিসিটা লক হয়ে যাবে। তো আপনারা আপনি যদি আপনার যে কোনো মুহূর্তে বের হয়ে যেতে চান পিসিতে পিসি থেকে, তাহলে আপনার অল্প সময়ের মধ্যে আপনার পিসিটি লক করতে পারেন এই শর্টকাটের মাধ্যমে। এরপর যে শর্টকাটটি আমরা দেখাবো সেটি হচ্ছে আপনি যদি আপনার কিবোর্ড থেকে উইন্ডোজ চেপে ধরে I press করেন তাহলে কিন্তু আপনি আপনার পিসির সেটিংয়ে প্রবেশ করতেছেন। অর্থাৎ আপনাকে আলাদাভাবে ঘুরিয়ে পেঁচিয়ে সেটিংয়ে প্রবেশ করার প্রয়োজন নেই, আপনি উইন্ডোজ I press করার মাধ্যমেই আপনি আপনার সেটিংয়ে প্রবেশ করতেছেন। এরপর যে শর্টকাটটি নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে আপনি ডিফল্টভাবে আপনার কতগুলো software কিংবা ব্রাউজার কিংবা আপনার কতগুলো ফাইল আপনি টেক্সট বারের মধ্যে পিন করে রেখেছেন, সেগুলি আপনি যদি অনেকগুলো software মিনিমাইজ করা থাকে তাহলে আপনি বারংবার প্রতিটিতে প্রবেশ করার মাধ্যমে ওপেন করার প্রয়োজন নাই। আপনি যদি কিবোর্ড থেকে উইন্ডোজ প্রেস করে আপনার সিরিয়াল অনুযায়ী আপনার ওই software টি কত নাম্বার পিন করা আছে সেটি সিরিয়াল যদি প্রেস করেন তাহলে কিন্তু আপনার সেই software টি ওপেন হয়ে যাবে। আমি কয়েকটি software এখানে পিন করে রেখেছি এবং মিনিমাইজ করে রেখেছি। ওপেন করার পর আমি যদি কিবোর্ড থেকে উইন্ডোজ প্রেস করে ফাইভ প্রেস করি তাহলে কিন্তু আমি এখানে কিন্তু পাঁচ নাম্বারে আমার আছে এক দুই তিন চার পাঁচ, পাঁচ নাম্বারে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ আছে, এই জন্য আমার হোয়াটসঅ্যাপ কিন্তু ওপেন হয়ে যাচ্ছে। সেমভাবে আমি যদি উইন্ডোজ চেপে ধরে সিক্স প্রেস করি তাহলে কিন্তু আমার ছয় নাম্বারে এক্সেল শিট মিনিমাইজ করা আছে, এক্সেল শিট ওপেন হচ্ছে। আপনার এভাবেই আপনার ট্যাক্স বারের মধ্যে পিন করে রাখা software গুলো কিবোর্ড শর্টকাটের মাধ্যমে ওপেন করতে পারবেন। এরপর যে শর্টকাটটি আমরা আপনাদেরকে দেখাবো সেটি হচ্ছে আপনি যদি কিবোর্ড থেকে উইন্ডোজ সেভে ধরে ই প্রেস করেন তাহলে কিন্তু আপনি দিস পিসিতে প্রবেশ করতেছেন, অর্থাৎ আলাদাভাবে আপনাকে দিস পিসিতে প্রবেশ করা কিংবা হার্ড ডিস্কের ভেতরে প্রবেশ করার প্রয়োজন পড়ছে না, আপনি এক ক্লিকের মাধ্যমে প্রবেশ করতেছেন। এরপর আমরা যে কিবোর্ড শর্টকাটটি দেখাবো সেটি হচ্ছে আপনি যদি আপনার যে কোনো একটি software কিংবা একটি ফাইল ওপেন করেন, ওপেন করার পর আপনি যদি কিবোর্ড থেকে কন্ট্রোল এন প্রেস করেন তাহলে কিন্তু আপনার আবারও একটি, আমি ক্রোমে প্রবেশ করেছি, আমারও কিন্তু আবারও একটি ক্রোম ফাইল ওপেন হলো। আমি যদি আবার কিবোর্ড থেকে কন্ট্রোল এন প্রেস করি তাহলে আমার আবারও একটি ক্রোম ব্রাউজার ওপেন হলো। আমি যদি আরও একটি প্রেস করি তাহলে কিন্তু আরও একটি হলো, অর্থাৎ আমি চারবার কন্ট্রোল এন প্রেস প্রেস করেছি, যার মাধ্যমে আমার কিন্তু ক্রোম ব্রাউজারটি চারবার ওপেন হয়েছে। আমি যদি মিনিমাইজ করে আপনাদেরকে দেখাই, এখানে একটি আমার হয়েছে, এখানে আরেকটি, এখানে আরেকটি, আরেকটি, সর্বশেষ এটি। অর্থাৎ আমি যে ফাইলের মধ্যেই থাকি না কেন কন্ট্রোল এন প্রেস করলে আমার ওই ফাইলটি আরও একবার ওপেন হচ্ছে। আমার কাজের সুবিধার জন্য আমি অনেক সময় বিভিন্ন রকম ফাইল ওপেন করার প্রয়োজন হয়, অর্থাৎ এক ফাইল বারংবার ওপেন করার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমরা বারংবার ওপেন না করে কিবোর্ড থেকে কন্ট্রোল এন প্রেস করলেই আমার কাজটি হয়ে যাচ্ছে। এবারে যে কিবোর্ড শর্টকাটটি আমি আপনাদেরকে দেখাবো সেটি হচ্ছে একটি গুরুত্বপূর্ণ কিবোর্ড শর্টকাট। সেটি হচ্ছে আপনি যে আপনি মনে আপনি যদি ক্রোম ব্রাউজারে থাকেন এবং ক্রোম ব্রাউজারে আপনি অনেকগুলো ট্যাব ওপেন করেছেন, সেই ট্যাবগুলো আপনি ক্লোজ করতে খুব দ্বিধাবোধ হচ্ছে এবং অনেক সময় লাগছে। এইভাবে যদি অনেকগুলো ট্যাব ওপেন করা থাকে তাহলে বারংবার এই ট্যাবগুলো একটাকে ক্লিক করে এবং সেটিকে ক্লোজ করা কিন্তু অনেক সময় সাপেক্ষ ব্যাপার। আমি সেটিকে আপনাকে দেখাবো কোন কিবোর্ড শর্টকাটের মাধ্যমে আপনি এই ট্যাবগুলোকে আপনি ডিলিট করতে পারবেন। অর্থাৎ কিবোর্ড থেকে যদি আপনি কন্ট্রোল ডব্লিউ প্রেস করেন তাহলে কিন্তু আপনার এই ট্যাবগুলো ডিলিট হচ্ছে এক এক করে। অর্থাৎ আপনি যদি মিডিল বরাবর ক্লিক করে যদি keyboard shortcut control W press করেন তাহলে কিন্তু ওখান থেকে ডিলিট হচ্ছে। আর আমি যদি শুরুর দিকে প্রেস করে কন্ট্রোল ডব্লিউ প্রেস করি তাহলে আমার এখান থেকে কিন্তু প্রত্যেকটি ট্যাব ডিলিট হচ্ছে, যেটি আপনার কাজকে আরও সহজ করে দিচ্ছে। ফাইনালি সর্বশেষ দশ নম্বর যে কিবোর্ড শর্টকাটটি আপনাদেরকে দেখাবো সেটি হচ্ছে আপনি যদি আপনার কিবোর্ড থেকে কন্ট্রোল প্রেস করে ট্যাব প্রেস করেন তাহলে আপনি যতগুলো কাজ করলেন এবং যতগুলো software ওপেন করলেন প্রত্যেকটির কিন্তু হিস্ট্রি শো করবে, অর্থাৎ প্রত্যেকটির মিনিমাইজ কৃত এবং হিস্ট্রিগুলো এখান থেকে শো করবে। এখান থেকে আপনি চাইলে যে কোনো ডকুমেন্টে প্রবেশ করতে পারবেন এবং সেটি কাজ। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা এখনও যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।